আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি ফ্রোজেন পদ্ধতি সহ পারফেক্ট সিঙ্গারা রেসিপি। ডালটাও বেশি তেল দেওয়া ছাড়াই কিভাবে আপনি পারফেক্ট একটা সিঙ্গারা তৈরি করবেন, আর যেই সিঙ্গারাটা খেতে দোকানের মামাদের থেকেও মজা হবে, এরকমই একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো এর জন্য প্রথমে আমরা পুরটা তৈরি করে নিব। আমি চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম, আর প্রথমে আমি দিয়ে দিলাম কালো জিরার ভাগার। আপনারা চাইলে প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে ভাগার দিতে পারেন। আমি পরে পাঁচ ফোড়নের একটু গুঁড়া দিয়েছিলাম, সেজন্য আমি কালো জিরার ভাগারটা দিলাম। এরপর দুইটা শুকনা মরিচ, পেঁয়াজ, কাঁচা মরিচ দিয়ে লবণ, হলুদ মরিচ, একটু জিরা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি এরকম ভেঙে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাকে আমি আগে থেকে দানাদার করে ভেঙে রেখেছি। এটাকে চার থেকে পাঁচ মিনিট রান্না করা হলেই তারপর দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে এভাবে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নেব। খুব সহজেই সিঙ্গারার এই পুরটা তৈরি করে ফেলা যায়। আর সিঙ্গারার এই পুরটা পাঁচ ফোড়নের ভাগার অথবা সামান্য একটু পাঁচ ফোড়ন দিলে একদম পারফেক্ট দোকানের মামাদের মতো লাগে, আর খেতে মামাদের থেকেও একটু মজা হয়। শুধু আপনি একটু ভালো করে কষিয়ে নেবেন। এবার আমরা এর ডোটা তৈরি করে নিচ্ছি, খামিরটা। এর জন্য আমি মেজারমেন্ট কাপের দুই কাপ আটা নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু কালো জিরা। এই কালো জিরাটা অবশ্যই একটু গরম করে দিতে হবে। এরপর এক টেবিল চামচ দিয়ে দিলাম সয়াবিন তেল, রেগুলার যে তেলটা সেই তেলটা দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে হাত দিয়ে ডলে ডলে মিশাতে হবে। দেখুন আমার কাছে কিন্তু বাসায় ডালডা ছিল, আমি ডালডাটা দিই নাই। আরেক যখন আমরা ডোটা করব এটা রুম টেম্পারেচারে পানি দিয়ে করতে হবে। এখন যেহেতু শীতকাল, পানিটা অনেক বেশি ঠান্ডা থাকে, সে ঠান্ডা পানি দিয়ে খামিরটা করবেন না, তা না হলে খামিরটা ভালো হবে না। আর অবশ্যই একটু অল্প অল্প করে পানি দিতে হবে। সিঙ্গারার ডোটা যেহেতু অনেক শক্ত হয় সেই জন্য পানিটা অল্প অল্প করে দেবেন। আমি কিছুক্ষণ ময়ান দেওয়ার পরে একবার আপনাদেরকে দেখালাম, এরপর আরও কিছুক্ষণ ময়ান দিয়ে আপনাদেরকে ডোটা দেখাবো। আমি প্রায় ছয় থেকে সাত মিনিটে সিঙ্গারার খামিরটাকে ময়ান দেওয়ার পরেও দেখুন এখনও এটা অনেকটা শক্ত আছে। এই দেখে নিন ডালডাটা, আমার বাসায় ডালডা ছিল, আমি কিন্তু এটাকে সয়াবিন তেল দিয়ে করলাম, আর তেলটা বেশি দেই নাই, পরিমাণ মতো দিয়েছি, যেটা একদম কমও না বেশিও না। এরপর এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রেখেছি। আধা ঘন্টা পরে দেখুন একটা প্রথমে আমি সমান দুই ভাগে ভাগ করে নিয়েছি, এরপর একটা ভাগকে চার ভাগ করে নিয়েছি। এরপর আমরা রেগুলার যে রুটিটা করি সেরকম রুটির মতো একটা গোল করে, রুটির গোলার মতো গোল করে নিয়েছি। এবার এটাকে একটা রুটি তৈরি করে নিব। সিঙ্গারার রুটিটা একটু লম্বা হয় আর একটু মোটা হয়।
আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার এটা এখন অনেক শক্ত। আমি হাত দিয়ে চেপে চেপে এই রুটিটাকে তৈরি করছি। রুটিটা নরম হলে কিন্তু সিঙ্গারা মুচমুচে হবে না। সিঙ্গারার রুটিটা একটু শক্ত হতে হয়, তা না হলে সিঙ্গারাটা খেতেও ভালো লাগে না। এবার এটাকে সিল করার জন্য আমি ফানি লাগিয়ে দিচ্ছি। খুব সহজেই সিঙ্গারাটা তৈরি করা যায়। দেখুন, আমি আজকে দুরকম করে আপনাদেরকে সিঙ্গারা তৈরি করে দেখাবো। প্রথমে একটি রকম দেখিয়ে দিচ্ছি। ভিতরে পুরটা দিয়ে দিবেন। এবার চারপাশের পুরুত্বটা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই আমার রুটিটা কতটা মোটা হয়েছে। রুটিটা একটু মোটা হতে হবে সিঙ্গারার, তা না হলে সিঙ্গারাটা খেতে মজা লাগে না। আমি সিল করার জন্য আবারও চারপাশে পানি লাগিয়ে দিচ্ছি। হালকা একটু পানি লাগিয়ে দিলেই হবে। আর যেহেতু রুটিটা মোটা, হালকা পানি দেওয়ার পরেও এটা কিন্তু ভিজে যাবে না। এভাবে টেনে টেনে এটাকে সিল করে দিবেন। দেখুন খুব সহজেই তৈরি করা যায়। চাইলে এভাবেই তৈরি করে নিতে পারেন সবগুলো সিঙ্গারা। আর যদি বলেন না আমি আরেকটা ডিজাইন দিব, তাহলে এরকম করে দুপাশ থেকে টেনে এনে আবার এভাবে সিল করে দিতে পারেন। যদি না লাগে এই মুহূর্তে আবার একটু পানি দিয়ে সিল করে নিতে পারেন। হয়ে গেল। এই এটা একটা রকম করে দেখালাম। এরপর আমি আরও একটা রকম করে তৈরি করে দেখিয়ে দেব। দেখুন আমার মাঝে মাঝে কথা একটু মুখে বাজে, কেউ কিছু মনে করবেন না। আসলে আমি বেশি কথা বলতে গেলে এরকম হয়, যেহেতু এখানে টানা কথা বলতেছি সেজন্য একটু প্রবলেম হচ্ছে। আরও একটা রকম দেখিয়ে দিচ্ছি, দু রকম করে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো রকম করেই সিঙ্গারা তৈরি করতে পারবেন। দোকানের মতো হলেই যে সিঙ্গারা হবে আসলে এটা একদম ভুল। আসল হচ্ছে টেস্টটা, টেস্টটা ঠিক থাকলেই সিঙ্গারাটা খেতে ভালো লাগে। আবারও আমি এভাবে সিল করে দিচ্ছি, দেখুন পানি লাগিয়ে। এভাবে যদি পারেন তাহলে সবগুলো রেখে দিতে পারেন চাইলে আপনি। তারপর আবার একটু চেপে আবারও দুপাশ থেকে এভাবে টেনে এটাকে সিল করে দিলাম, হয়ে গেল। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। পুরাটা দেখিয়ে দিলাম। দেখুন প্রথমে যে সিঙ্গারাগুলো তৈরি করেছি এই সিঙ্গারাগুলোকে আমি ফ্রোজেনের জন্য রেখে দিয়েছি ডিপ ফ্রিজে। একটু আলাদা আলাদা করে এক ঘন্টা রেখে দিলে সিঙ্গারাগুলো যখন শক্ত হয়ে যাবে তখনই আপনি এগুলোকে একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিতে পারবেন। আর এই সিঙ্গারাটা ভাজার সময় এটাকে উষ্ণ গরম হলে দিয়ে দিতে হবে। আপনি যদি ডুবো তেলে ভাজেন তাহলে তো কোনো সমস্যাই নেই। আমি অল্প তেলে ভাজছি সেজন্য একটু উপর দিয়ে তেল দিয়ে দিলাম। আর সিঙ্গারাটা আমাকে সারাক্ষণ নেড়ে চেড়ে দিতে হবে যেন সিঙ্গারা পারফেক্টভাবে চারপাশ হয়, যেহেতু আমার তেলটা কম কম বেশি যেন না হয় সেজন্য আমি এটাকে সারাক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। সারাক্ষণ বলতে এক মিনিট পর পর নেড়ে চেড়ে দিচ্ছি, আপনারা আবার ভাববেন না যে এটাকে সারাক্ষণই আমি এভাবে নাড়তেছি। আমি মাইক্রোফোন ছাড়া কথা বলছি, হয়তো পাশে সাউন্ডও আসতে পারে। দেখুন, এভাবেই আপনার পছন্দ অনুযায়ী কালার চলে আসলে আপনি এটাকে ভেজে নেবেন, কিন্তু হাই হিটে ভাজা যাবে না। সিঙ্গারাটা একটু মিডিয়াম আছে, একটু সময় নিয়ে ভাজতে হবে, এটা ভাজতে একটু সময় লাগবে। হাই হিটে ভাজলে সিঙ্গারাটা পারফেক্ট হবে না। যখন দেখবেন এরকম সুন্দর একটা কালার চলে আসছে তখনই সিঙ্গারাগুলোকে নামিয়ে নেবেন। দেখুন, সিঙ্গারার খুব সুন্দর একটা কালার চলে আসছে। আমি আপনাদেরকে বাড়িয়ে বলছি না, আমার এই সিঙ্গারাটা যারা খেয়েছে সবাই বলেছে যে আমার সিঙ্গারাটা দোকান থেকে অনেক বেশি মজাদার হয়। আপনারাও এভাবে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই প্রথমবারই সফল হবেন। সিঙ্গারাটা বানানো কোনো কঠিন কিছু না। আর চাইলে বাচ্চাদেরকে এভাবে বাসায় তৈরি করে আপনি খাওয়াতে পারেন। ফ্রোজেন করে রেখে দিলে বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন সব সময়। এভাবে আমি ভেজে নেব। এরপর আমি যে ফ্রোজেন করা সিঙ্গারাগুলো রাখলাম সেই সিঙ্গারাগুলো দেখাবো। এ পাকে আমার তেলটাও আর একটু ঠান্ডা হয়ে যাবে। দেখুন, আমি যে সিঙ্গারাগুলো রেখেছি ফ্রিজে এক ঘন্টা পরে সিঙ্গারাগুলো শক্ত হয়ে গেছে। এবার চাইলে আপনি একটা বক্সে করে এই সিঙ্গারাগুলো রেখে দিতে পারেন। এভাবে তৈরি করলে আপনি মাস জুড়ে আর তৈরি করতে হবে না, বেশি করে তৈরি করে রেখে দিলে হবে। আমি যে ফ্রোজেন করা সিঙ্গারাগুলো রাখছি সেই সিঙ্গারাগুলো ভেজে দেখাচ্ছি। সিঙ্গারাটা সব সময় একটু উষ্ণ গরমে দিতে হয়। দেখুন, এই সিঙ্গারাগুলো পারফেক্ট হয়েছে। আপনি যদি গরম তেলে সিঙ্গারা দেন তাহলে সিঙ্গারার উপরের আবরণটা দেখতে অন্যরকম হবে। আমি আজকে আপনাদেরকে গরম তেলে সিঙ্গারা দিলে কীরকম হয় সে আবরণটাও একটু দেখিয়ে দেব। এভাবে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখুন, এই সিঙ্গারাটা আমি ঠান্ডা তেলে ভাজলাম, মানে উষ্ণ গরম তেলে, এটা কতটা পারফেক্ট হয়েছে। আর যেটা একটু গরম তেলে ভেজেছি সেটা উপরটা দেখুন, সেটা কিন্তু দেখতে অন্যরকম হয়েছে। উপরের অংশটা, উপরের আবরণটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। দুইটা একসাথ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমাকে হেল্প করেন তাহলে আমার চ্যানেলটা সামনে এগিয়ে যাবে। আশা করছি সবার ভালো লাগবে। আমি একটা সিঙ্গারা আপনাদেরকে খেয়ে দেখাই। আমি ছোট করে মিনি কয়েকটা সিঙ্গারা বানিয়েছি, সেটা আরেকদিন দেখাবো।